Hello everyone, welcome to my channel. বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে। সেটি হলো আপনারা যারা Oppo mobile use করেন, আপনাদের Oppo মোবাইলের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, যে সেটিংস দিলে আপনারা অনেকেই জানেন না। সেটি হলো এখান থেকে আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একটা আইকন শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আইকন শো করছে আমার স্ক্রিনের উপর, আপনারা দেখতে পাচ্ছেন একটা আইকন শো করছে। এটি কি আপনারা কি জানেন? অনেক সময় দেখবেন আপনারা যখন কোনো অ্যাপসে প্রবেশ করেন অথবা কোনো সাইটে প্রবেশ করেন, করার পর দেখতে পারবেন যখন আপনারা ব্যাক হন তখন আপনারা কি করেন, নেভিগেশনের বাটনে ক্লিক করে আপনারা ব্যাক হন। তো বন্ধুরা, এখন আর সেখানে ক্লিক করা লাগবে না, এখন শুধু আপনারা এই হোম বাটনে ক্লিক করলে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি কোনো অ্যাপসে প্রবেশ করেন, করার পর শুধু এই হোম বাটনে ক্লিক করে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপর একটি আইকন শো করছে, যেখানে আপনারা প্রবেশ করেন না কোনো সমস্যা নেই, শুধু এই স্ক্রিনের উপর একটা ট্যাপ দিবেন, সঙ্গে সঙ্গে আপনারা বেরিয়ে আসতে পারবেন। মূলত এই আইকনটা আপনারা আইফোনে দেখতে পারবেন। এখন থেকে আপনারা যারা Oppo user হন আপনারা চাইলে এই আইকনটা ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার এই নেভিগেশন বাটনে ক্লিক করা লাগবে না, শুধু এটাতে ক্লিক করবেন, যেই সাইটে প্রবেশ করেন না কেন শুধু এটাতে আপনারা এক ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তারপর এই আইকনে যদি আপনারা ডাবল ট্যাপ দেন, ডাবল ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এগুলো আপনারা কেটাতে পারবেন, এভাবে আপনারা এগুলো ডিলিট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নেভিগেশন বাটনে ক্লিক করা লাগবে না, শুধু এই হোম বাটনে আপনারা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তারপরে আপনারা এগুলো ডিলিট করতে পারবেন। কি ভাই, সেটিংসটা খুবই ইন্টারেস্টিং, কিভাবে আপনারা Oppo মোবাইলে এরা ইউজ করতে পারবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কোথাও আবার সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপলোড হচ্ছে, আপনার কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেল
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো বন্ধুরা, আপনারা এই হোম বাটনটি আপনার মোবাইল ইউজ করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কনভেন্স টুলস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্টিভ বল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্টিভ বল, তার পাশে দেখতে পাচ্ছেন এটা আইকন শো করছে, এটি আপনারা অন করে দিবেন। যদি অফ থাকবে তাহলে আপনারা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাসিস্টিভ টপ শো করছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন হোম বাটনটি আপনার মোবাইলের স্ক্রিনের উপর শো করছে। এখন যদি আপনি এটাতে ক্লিক করেন আপনারা খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আর যদি ক্লিক করেন তাহলে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এইভাবে আপনারা এটি অন করতে পারবেন, আবার এগুলো ডিলিট করতে পারেন ডাবল ট্যাপ দিয়ে। যে কোনো সাইটে প্রবেশ করেন না কেন শুধু এটাতে আপনি একবার ট্যাপ দিবেন আপনারা বেরিয়ে আসতে পারেন। ডাবল ট্যাপ দিলে আপনারা এগুলো ডিলিট করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনারা Oppo মোবাইলে অ্যাসিস্টিভ টাচটি আপনার মোবাইলে শো করতে পারেন, অর্থাৎ হোম বাটনটি আপনার মোবাইলে শো করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবর তো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখাবো না কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ।